من تحتها الأنهار. وقال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد: ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنون.
লাইভ চালু।
صدق الله العظيم.
হ্যাঁ।
الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. الناس المهاجرون ورحمنا. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد.
নেট চলে না কানেক্ট।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, আরাধনা, উপাসনা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আশুরার মাসে, আশুরার দিনে, মহামূল্যবান রাতে আমার আপনার কোরআন এবং হাদিসের মহামজলিসে উপস্থিত হয়ে কোরআন এবং হাদিসের কথা শ্রবণ করার জন্য তৌফিক দিয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। ভাই, প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে যে কোরআনের আয়াত রেখেছি, তার সার মর্ম, তারই ভিত্তিতে কয়েকটি কথা বলবো। যেহেতু আজকে আলোচনা মহরম, এই মাসের আমাদের করণীয় কি, যে কারবালা নিয়ে আলোচনা, আমরা কি শুধু কারবালা সম্পর্কে জানবো না মহরম মাস সম্পর্কে জানবো? মহরম মাস, যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার জন্য জীবনের মাফ করার জন্য আল্লাহ পাক দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি মহরম মাসে আশুরা রাত্রে দু একটি কথা, কারবালার কথা বলে আমি শেষ করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম এই যে মহরম মাস, সূরা তাওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অবতীর্ণ করেছিলেন। সূরা তাওবায় 36 নম্বর আয়াত, যারা কোরআন পড়ে দেখবেন, ওই 36 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই যে আরবি মাস সম্পর্কে গণনার হিসাব বর্ণনা দিয়েছেন। সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলছেন যে মহরম মাসের 10টা তারিখ, এই 10 তারিখের যে রাত, আজকে যে রাত, এই রাতটাকে বলা হয় আশুরা রাত। এই আশুরা রাত কারবালা হবার অনেক আগে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে দিয়েছেন। আশুরা রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছে আমার আপনার জন্য। এই আশুরা রাত পালন করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ পাক কোরআন অবতীর্ণ করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ পাক শোনাচ্ছেন হযরত ইউনুস আলাইহিস সালামের কথা। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন তার কওমদের কাছে আল্লাহর হুকুমের কথা, আল্লাহর নির্দেশের কথাগুলো যখন বলতেন যে মানব সমাজ, আল্লাহর হুকুমকে মেনে নাও, আল্লাহ যে কথা বলেছে সেই কথাগুলো তোমার জীবন আমার